দেখছি দাঁড়া, বাথরুমটা ধুয়ে গেছে কিনা জানি না। দেখো নোংরা টোংরা করে চলে গেছে। কি বলবো, একটু বলি এক বালতি জল ঢেলে দিতে, তাও দেন। আর আমি কি করবো, একা একা এত কিছু করা যায় বলো তো? বাথরুম ধোবো, বাথরুম পরিষ্কার রাখবো, সব কিছু করা যায়? আহ কি বলবো, আর কিছু বলার নেই। কোথায় গেল কে জানে, ও চলে গেছে নাকি? দেখছি দাঁড়া। না, হ্যাঁ মনে হয় বেরিয়ে গেছে। গুড মর্নিং সবাইকে, বন্ধুদের গুড মর্নিং স্বপ্না ব্লকে। আরে বলো না, এই যে কাজ টাজ করে দিয়ে যায় না, এদেরকে বলি একটু কাজের কাজ টাজ সারা হয়ে গেলে বাথরুমে ওই ঘর মোছার জলগুলো ফেলে তো, তাই বলি এক বালতি জল ঢেলে দিয়ে চলে যাবে একটু, তাহলে নাহলে এক হাতে পরিষ্কার করা বলো তো, লোক নেই আমাদের বাড়িতে, নিজে নিজেই পরিষ্কার করি আমি ওপর টোপরগুলো যতটা পারি। সবটা তো করা যায় না, সম্ভব না, আমরা মেয়ে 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 ছেলে মানুষ, সবটা করা সম্ভব না, না যতটা পারি ততটা করি। কিন্তু ওদের বলি যাওয়ার সময় এক বালতি জল ঢেলে দিয়ে চলে যাবে। কে কার কথা শোনে বলো, কি বলবে এখন, কিছু বলারও নেই। আমি তার ঝগড়া করতে পারবো না, আর আমি এসব কাজের লোকেদের সাথে বেশি লিমিটে কথা বলি, যেটুকুনি দরকার সেইটুকুনি কথা বলি। চলো চলো বন্ধুরা, আজকে এই সকালবেলা উঠেছি, আজকে আর ভালো লাগছে না ঠান্ডাতে না, এই এই কাজ সারবো তাড়াতাড়ি করে সেটাও পারছি না। জল নিয়ে কাজ, সারাক্ষণ জল কল খুলে কাজ করতে হয়। তো এইসব এখন এই জল খাওয়া রেডি করছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। অনেক সকালেই উঠেছি, উঠে সব করে ঠরে নিলাম, করে এই মাসি এলো, ঘর টর মুছলো, মুছে টুছে দিয়ে চলে গেল। তা আমি বাথরুমটা দেখলাম, বলে গেছিলাম যে এক বালতি জল ঢেলে দিও, ঢালিনি, কি বলবো আর। তো চলো জল খাওয়াটা রেডি করি, তারপরে কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বললাম যে আজকে ডিমের অমলেট দিয়ে রুটি দিয়ে করে দিই, বললো না আলুই করো, আলুই ভাজো। কি করবো বলো, সেই লম্বা লম্বা করে আলু কাটলাম, এখন ভাজছি। কালকে গোল গোল করে ভেজেছি। এই আলু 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 করে আর আলু, ডিমের অমলেট দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। কি করা যায় এখন, বলেছেন। এই ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন টাইম লাগবে, একটু বড় করে কেটেছি, নাহলে ভেঙে যায় আলুগুলো। একটু মোটা মোটা করে একটু বড় বড় সাইজ করে কেটেছি।
কি গাড়ির আওয়াজ! দেখো আমাদের জলখাবারের আলু ভাজা হয়ে গেল, লাল করে একদম কড়া করে ভেজেছি, খেতে দারুণ লাগে এরকম করে, খুব সুন্দর লাগে খেতে, একটু কড়া করে ভাজলে ভালো লাগে। তো চলো জলখাবারটা আমরা খেয়ে নিই, তারপরে আসছি পরে রান্না। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন একটা তরকারি করব, শিম কুমড়ো আর রাঙালু দিয়ে একটা তরকারি করব। এই কেটে রেখেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর বলো না, আজকে যা ঠান্ডা পড়েছে না, মনে হয় অন্যদিন থেকে যেন আজকে যেন বেশি লাগছে। প্রতিদিন মনে হচ্ছে যেন আজকেই বেশি, আজকেই বেশি, মারাত্মক ঠান্ডা পড়েছে। ঠান্ডাতে হাত পা একদম মানে একদম বেঁকে যাচ্ছে, এরকম অবস্থা। জল ঘাঁটতে হচ্ছে আরও বেশি, দেখো সবসময় কল খুলে খুলে ধোয়াধুয়ি করতে হচ্ছে, আরও হাতে ঠান্ডাটা বেশি লাগছে। তো চলো বসিয়ে দিই তরকারিটা। এই যে ভাত ফুটছে, ভাতটা একটু দেরি আছে, সবে দিলাম। দেখো এর মধ্যে হলুদ নুন ফুন সব দিয়ে দিয়েছি একসাথে, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। সব একসাথে দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দেখো এর মধ্যে কড়াইশুঁটি দিলাম কটা। ও শীতে না কাজ করতে ইচ্ছা করছে না, দূর দূর, ঠান্ডা বেশি বেশি জিনিস সব কিছু বেশি ভালো লাগে না, ঠিক রান্নার দিকে মনটা যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে আমার রান্নার দিকে ঝোঁকটা বেশি পড়ছে না, হাত পা একদম কি বলবো আর জড়সড় হয়ে যাচ্ছে। আহা, ঢাকা দিয়ে রাখি, দেখি হয়ে গেছে কিনা। হয়ে গেছে তরকারিটা, হয়ে গেছে, নামিয়ে দিই। চলো নামিয়ে দিই, হয়ে গেছে আমার কুমড়ো শিম রাঙালু দিয়ে তরকারি। বল বলো বলো, দাঁড়াও এক মিনিট, নামিয়ে নিয়ে তারপরে বসাও। চা করবে এখন আবার, হয়ে গেছে, নামিয়ে দিই। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন এই তোমার লাউ, লাউ বলছি, আলু আর কপি রান্না করছি একটু। একটা ছোট কপি ছিল, কপি দিয়ে আলু দিয়ে রান্না করছি। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো না, এটা কাঁচা লঙ্কা দিয়েই করব।
ফুলকপির আলু ডালনা জিরের গুঁড়ো দিয়ে করবো, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু না। ডালনাটা বসিয়ে দিলাম। কিছু ভাল লাগছে না গো ঠান্ডার মধ্যে, না কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বেরিয়ে যাই, একটু বেরিয়ে হাঁটাচলা করে আসি রোদে। আজকে একটু রোদটা ভালো পড়েছে অন্য দিনের থেকে। অন্যদিন যেটা মেঘলা করে থাকে, আজকে মেঘলাটা নেই, ভালোই রোদ পড়েছে আজকে। রোদ যত পড়বে ঠান্ডা তত বাড়বে। মেঘলা থাকলে তোমার অত ঠান্ডা লাগে না, কিন্তু রোদ উঠলেই ঠান্ডাটা বেশি বাড়ে। আমাদের হবে না কেন, চারিদিকে খোলা দেখো না, তোমাদের তো আগের ব্লকেও বলেছি চারিদিকে খোলা, এইসব এইসব চারিদিকে খোলা, ওদিকে খোলা, এদিকে খোলা, ঠান্ডাটা এইসব দিয়ে ঢুকে বেশি ঠান্ডাটা লাগে, সেই জন্য আরো বেশি শীত করছে। আমি চান করতে ঢুকেও জানো বেরিয়ে এসেছি, শুনলে তোমরা হাসবে। আমি বাথরুমে গেলাম যে আগে চানটা করে নিই আজকে, বেলা করে করলে বেশি শীত করে। হ্যাঁ দিচ্ছি, বেলা করে করলে আর বেশি শীত করে, কিন্তু আগে করে নিলে তাও অনেকটা হালকা থাকে। কিন্তু না ঠান্ডা লাগলে চান করলো। তারপরে বাথরুমে ঢুকেছি, ঢুকে আমার মানে আমি মানে বুঝতে পারছিলাম না কিরম লাগছিল একটা, তাড়াতাড়ি করে আমি বেরিয়ে চলে এসেছি। তারপরে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি। তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কথাটা। চানটা করা একান্ত দরকার, শীতকালে তো আরও শরীর বেশি কষে যায়। চানটা তোমার আমি প্রতিদিনই গায়ে সাবান দিয়ে প্রতিদিনই চান করি, কিন্তু এই দু চার দিন ধরে মানে এত ঠান্ডা লাগছে আমার, মানে এত এতগুলো বছর গেছে ঠান্ডা আমার, মানে শীত পড়েছে পড়েনি তা না, ঠান্ডা প্রত্যেক বছরই কম বেশি পড়ে, কিন্তু এই বছরে ঠান্ডাটা টানা চলছে না, খুব পড়েছে, সেজন্যে আরও বেশি যেন শরীর লোকের খারাপ হয়ে যায়। আমাদের কলকাতা শহরে ঠান্ডা কোথায় পড়ে, গরম যেরকম থাকে ঠান্ডা কোথায়, ঠান্ডা সেইভাবে আমরা পাই না, কিন্তু এই বছরে ঠান্ডাটা ভালো পড়েছে। দেখো এর মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি আমি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো, নুন, হলুদ, ব্যাস। কপিটা খারাপ মনে হচ্ছে না, ভালোই হবে কপিটা, একটু হলুদ লাগবে আরো, একটু হলুদ লাগবে আরো মনে হচ্ছে। হুম, দেখি কপির তরকারিটা হয়ে গেল কি। হুম, তরকারিটা হয়ে গেছে, চলো নামিয়ে দিই। একটু ঝোল রাখলাম, অল্প একটু রাখলাম, বেশি রাখিনি, খাবে না ওরা, একটু ঝোল না হলে আবার খেতে পারবে না। ও আবার বেশি ঝোল খেতে পছন্দ করে না, মাছের ঝোল যদি দিই একটু বেশি কমিয়ে দেয়। আমার আবার একটু ঝোল বেশি ভালো লাগে, ঝোল না হলে আমি আবার খেতে পারি না। চলো নামিয়ে দিই। দেখো আজকে আমি রুই মাছের ঝোল করছি। রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটা আলু দেবো বড় দেখে। এই যে আলুটা কেটে রেখেছি, হলুদ মাখিয়ে রেখেছি। আর কপি আলুর তরকারি নামিয়ে দিলাম, হয়ে গেল। এখন মাছের ঝোলটা করবো, মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর ভালো লাগছে না, মানে এখন আর রান্নাঘরে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কখন রান্না বান্না করে ফিনিশ করবো কখন। তাহলে চলো মাছটা ভাজি। দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম বন্ধুরা। আমি একটা আলু দিয়েছি বড় দেখে কেটে, আর একটু জিরে ফোড়ন দিলাম, তেল দিয়ে এখন মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এটা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো, এক্ষুনি হয়ে যাবে ঝোলটা, বেশিক্ষণ লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে এই যে। ও আবার খেয়ে বেরিয়ে যাবে, বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, বলছি তাড়াতাড়ি দাও, খেয়ে বেরিয়ে যাবে। হ্যাঁ ভাত দিচ্ছি, দাঁড়া একটুখানি মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপরে বেড়ে দিচ্ছি। তারপর মশলাটা দিয়ে দিই, সাঁতলিয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি, তারপরে বেড়ে দিচ্ছি তোমার। দেখো বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেল, এবার নামিয়ে দিই। এবার ওদের খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে, দেরি হয়ে যাচ্ছে, বেরোবে আবার একজন। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি এখন খবর দেখছি, নিউজ দেখছি।
আর চা খাচ্ছি, খবর দেখছি, বারান্দায় দাঁড়িয়েছিলাম, বারান্দার থেকে পালিয়ে এসেছি ঘরে আবার। তো এখন এসে টিভিটা খুললাম, চাটা খাওয়া হয়ে গেছে। তো আজকে সকাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লাগছিল খুব, জানি না প্রচুর ঠান্ডা লাগছিল। চান করতে গিয়েও আমি বেরিয়ে পড়েছি ঠান্ডার চোটে। তা তারপরে রান্নাঘরে ঢুকেছি, চান টান না করেই রান্নাঘরে ঢুকে পড়েছি। চান করতেই গেছিলাম অ্যাকচুয়ালি। তারপরে দেখলাম বাথরুমে ঢুকে আমি দেখলাম যে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তা আমি আর চান করিনি, মুখ হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করেই চলে এসেছি রান্নাঘরে। ঠান্ডাটা পড়েছে না, প্রচুর ঠান্ডা পড়েছে। তা আমার ওপরটা তো তোমাদের বলেছি, আমি অনেকবারই বলেছি ব্লকে যে প্রচুর ঠান্ডা ওপরটা, মানে ওপরে মানে আমি বলে থাকতে পারছি, অন্য কেউ থাকতে পারবে কি না আমি জানি না ঠিক, এত ঠান্ডা। আসলে চারিদিকে খোলা, খোলাটা যদি বন্ধ করা যেত তাহলে এতটা মনে হয় না ঠান্ডা লাগতো। কিন্তু বন্ধ করা তো এখন অত সোজা না। এখন চারিদিকে আমাকে তিরপল কিনতে হবে, তিরপল টানাতে হবে, চারিদিকে লাগাতে হবে, এটা করতে হবে, না করলে হবে না। মানে এত ঠান্ডা লাগছে যে বলার কথা না, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। তা এখন আমি একটু রেস্ট নিচ্ছি। আর আজকে যা সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, যা যা হয়েছে তোমরা দেখে নিও। বেশি কিছু আজকে করতে পারিনি, বেশিক্ষণ ব্লগ করতেও পারিনি, তা কমটাই করেছি, যা করেছি দেখে নিও তোমরা, ঠিক আছে? তা আজকে রাখছি, আর কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।